আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে যাচ্ছি আজকে একটি নতুন জায়গাতে। তো এখানে আমি বেশ কিছুদিন আগে একটি ভিডিও করে রেখেছিলাম, আমি একটা মেলায় গিয়েছিলাম। আর এইটা হচ্ছে চটপটি। আমার খুবই ভালো লাগে মেলায় গিয়ে বা যে কোনো জায়গাতে গিয়ে চটপটি খেতে। আর মেলাতে সচরাচর যে জিনিসগুলো আমরা দেখতে পাই সেটা হচ্ছে এই যে খই। তো এখানে খই আছে, আর খইগুলো বেশ অনেক বেচা কেনা হয় খই মেলাতে, বিশেষ করে খই আর জিলাপি, এই দুইটা জিনিস খুবই বেশি জনপ্রিয়। তো বেশ ভালো লাগছিল জিলাপিগুলো দেখতে, আর আমার বরাবরই জিলাপি খুবই ভালো লাগে। আর জিলাপিগুলো দেখতে পাচ্ছেন কি মজাদার, আর খেতেও বেশ ভালো লাগে এখানকার জিলাপি। আর যেহেতু মেলা সেহেতু হরেক রকমের জিনিস থাকবে না তা কি কখনো হয়। এই যে এখানে দেখতে পাচ্ছেন কত রকমের আসলে ঘরের মেয়েদের কাজের কত রকমের জিনিস। তো আমার এগুলো দেখতে বেশ ভালো লাগছিল। আমি আমার মেয়ের কথা ভাবছিলাম, ওর জন্য আসলে আমাদের যে ঐতিহ্যবাহী আমরাকে যেটা বলে থাকি ঢেকি, তো আসলে ঢেকি দেখছিলাম, ভালোই লাগছিল। আর সব অনেক বাচ্চাদের খেলনার জিনিস এখানে ছিল। তো চারিদিকে ঘুরে দেখতে দেখতে বেশ ভালো লাগছিল। আর এই যে এগুলো যেগুলো আসলে ঘর সাজানো হয়, এত সুন্দর লাগছিল যেন মনে হচ্ছিল যেন অরিজিনাল ফুলকে হার মানিয়ে দেবে। আর এই যে মাথার এগুলো সাজানোর বেশ ভালো লাগছিল। তো এগুলো দেখতে দেখতে সময় হয়ে যাচ্ছিল, কিন্তু আমার এতটাই ভালো লাগছিল যে সবগুলো ভাবছি আপনাদের সবার সাথে শেয়ার করি। খুব সুন্দর আসলে পরিবেশ। আর এই যে মাথা সাজানো এগুলো বেশ ভালো লাগছিল, রং বেরঙের আছে সব ধরনের। যেহেতু মেলা সেহেতু এখানে অনেক মানুষ হয়। তো আমি সকালের দিকে আসছিলাম, সেজন্য খুব একটা মানুষ ছিল না। আর মেলাতে সচরাচর বিকেলে খুব ভিড় হয়, সেজন্য সকালে আমি একটু ভাবলাম ঘুরে আসি। তো এই সময় খুব একটা ভিড় ছিল না। আর এই যে ছোট্ট একটা মেয়ে বসে আছে। আসলে মেলা মানে অনেক কিছু, এগুলো নিয়ে খুব ভালো লাগে বেড়াতে, তবে ভিড়ে না, একটু ফাঁকা থাকলে বেশি ভালো লাগে। আর যে এখানে শরবত, বেশ সুন্দর এই জায়গাগুলো দেখতেও বেশ ভালো লাগছিল। আর অনেক রকমের জিনিস, ঘর সাজানো থেকে শুরু করে অনেক প্রসাধনী সব কিছুই আছে। তো সবগুলো আমি এভাবে ঘুরে ঘুরে দেখছিলাম, তো বেশ ভালো লাগছিল। আর আমি ভাবছিলাম আমার রুহিমনির জন্য অবশ্যই আমি কিছু নিব, তো ওর জন্য কিছু নিয়েছি। তো দেখি সামনে আরও সুন্দর সুন্দর জিনিস। আসলে ওদেরকে নিয়ে আসলে অনেকটা গরম পড়ছিল, সেই জন্য নিয়ে আসা হয়নি। আর এই যে এখানে বেলুনগুলো দেখতে বেশ ভালো লাগছিল, এই বেলুনগুলো বের হইতে এই বেলুনগুলো। তো আমি এখন ভাবছি চলে যাব। তো চলে যাওয়ার আগে দেখি কয়েকটা জিনিস নেওয়া যায় নাকি। তো এখানে এসে আমার মাটির যে হাঁড়িগুলো ছিল এগুলো আমার বেশ ভালো লাগছিল। তো এই হাঁড়িগুলো আমি নিয়ে ভাবছিলাম কিছু রিমনের জন্য নিই, তো কিছু আমি নিয়েছি এখানে খেলনার জন্য। তো এখন আমার আপাতত ঘোরা শেষ। আর আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।